মাঝে মাঝে ভাবি যদি স্মৃতি প্রতারণা করত আর পৃথিবী ফিরে যেত আরও আদিম সময়ে সাড়ে চোদ্দশো বছর আগে ধরা যাক একদিন একটা পুরনো মানুষ বিক্রির হাটে একটা অগভীর কোপ আর বয়সের ভারে হেলে পড়া খেজুর গাছের পাশে এক অনারব বণিক আমাকে নিলামে চলল এবং এক ধনাট্য আরব আমাকে ক্রয় করল একেবারে সস্তা দামে যেহেতু যুগটা আদিম এবং আমাকে সে কিনে এনেছে মানুষ কেনা বেচার হাট থেকে সুতরাং সে আমার মনিব আর আমি তার ক্রয়কৃত গোলা আমি তার বেঁধে দেওয়া কাজ করি পানি টানি বাগান পরিচর্যা আর মেষ চড়ানো যুগটা আদিম এবং এখানে মানুষ মানুষেরই প্রভু তাই মনিবের সেবা আর শুশ্রূষায় গুণ আর কীর্তনে আদেশ আর নির্দেশের ঘূর্ণন চক্রে কেটে যাচ্ছিল যাপিত জীবন তারপর একদিন বিষণ্ন বিকেলের সূর্যটা ঢলে পড়েছিল পাথরে পাহাড়ের কুলে হাওয়ায় গায়ে লাগছিল শীতলতার প্রলেপ আসমান গুটিয়ে নিচ্ছিল তার নিরাবরণ চাদর এমনই মন উদাস করা একখণ্ড বিকেল বেলায় হয়তো আদো ঘুম আর আদো জাগরণের কোনো এক মুহূর্ত হবে সেটা কতিপয় অপরিচিত শব্দের কলকাকলিতে সচকিত হয়ে উঠবে আমার কান দিঘির জলে ডুব দিয়ে উঠে যেভাবে গা জেরে হাস কয়েকজন মানুষের একটি ছোট্ট কাফেলা চেহারায় তাদের পথের ক্লান্তি শরীরে অপুষ্টির অবসাদ তবদীপ্তিময় তাদের চোখ হাস্যজ্জ্বল তাদের মুখাবয়ব তাদের একজন এসে বলবে শোনো ভাই গোলামি করো শুধু আল্লাহ তিনি ছাড়া আর কোনো প্রভু নেই নেই ঈশ্বর বিস্ময়ে বিমোর হয়ে আমি জানতে চাই আল্লাহ তিনি কে তিনি এক এবং অদ্বিতীয় তার নেই কোনো অংশীদার সমস্ত রাজত্ব তারি তিনি রাজাদিরাজ তিনি কোথায় থাকেন রহমান তিনি আরসের উপরে সমাসীন বান্দার অতি নিকটেও তার বাস যতখানে নিকটে আসলে টের পাওয়া যায় শ্বাসের আওয়াজ কে তাকে চিনিয়েছেন মুহাম্মদ তিনি আল্লাহর বান্দা ও রাসুল তার কাছে নাজিল হয়েছে তা। তিনি কি রাজা না তা নয় তার জীবন বড় সাদা মাটা গরিবদের সাথে মেশেন গরিবেরাই তো তার অধিক অনুসারী তিনি কি অবাবিকে খাওয়ান নিজের পাত্রের টুকু তুলে দেন কি তার প্রচারিত বাণী আহাদ আহাদ আল্লাহ এক আল্লাহ এক তারপর আমি ভুলে যাবো দুনিয়ার সমস্ত সুখ সমস্ত গান আর কবিতা বিস্মৃত হয়ে সেই আহাদ শব্দই হয়ে উঠবে আমার একমাত্র ভাষা এবং সেই আরব ব্যক্তি একদিন যে আমাকে কিনেছিল আদম কেনাবেচার হাট থেকে একেবারে সস্তা দামে আমার পদযুগল এতদিন বাঁধা ছিল যার গোলামের সপ্ত শেকল আমাকে সে শুইয়ে দিবে তপ্ত বালুকাময়ের প্রান্তরে মাথার উপরে ঘন ঘনে সূর্য পিঠের নিচে কয়লা পোড়া বালি কৃষ্ণায় আমার মুখ ফেটে যাবে তপ্ত বালির ও ফুলে ফেঁপে উঠবে আমার গায়ের ঘামে তবু আমার ভাষা হারাবে না আহাদ আহাদ বলে কাঁদতে কাঁদতে অথবা চিৎকার করতে করতে নতুবা ফুপাতে ফুঁপাতে আমি দুনিয়াকে জানিয়ে দেব। তোমাদের কারো গুণামেই মানি না আর তারপর আমার চোখ ভেঙে গুম নামবে পরিশ্রান্ত ক্লান্ত আর ঘুমের আবেশে ধরা দেবেন সুদর্শন মানব তিনি বলবেন সুসংবাদ লও তোমাকে দান করা হয়েছে বিরল সম্মান আহাদ আহাদ বলে যে কণ্ঠকে উচ্চকিত করেছ আজ বাতাসের রন্ধ্রে রন্ধ্রে বাসিয়ে দিয়েছ কাউিদের যে বঞ্জনা আজ ভাগ পেতে নাও তার পুরস্কার তোমার কণ্ঠধ্বনিতে প্রতিধ্বনিত হবে দুনিয়া সালাত আর কল্যাণের দিকে তুমি হবে আহ্বানকারী ইসলামের তুমিই হবে মজ্জি তারপর এক দনাট্য আরব লোক আবু বাকার বাড়ি ভালো মানুষ আমাকে পুনরায় ক্রয় করে মুক্ত করে দেবেন মানুষের গোলামির শেকল থেকে আমি গায়ে জড়াবো তাওসিদের শেকল যে শেকলে আমি পেয়ে যাব শাশ্বত মুক্তি যার কণ্ঠ থেকে একদিন দাঁড় করেছিলাম আহাদ শব্দ আমাকে দেখে তিনি বাড়ি উচ্ছ্বাসিত হবেন তার অবয়ব জুড়ে থাকা বেহেস্তের প্রশান্তি আমার দেহ আর মনে বইয়ে দেবে খুশির কল্ল তার দু হাতে চুমু খেতে আমি বলবো আবি ওয়া আমার পিতা মাতা আপনার তরে কুরবানি হোক আল গোসে তিনি আমাকে বুকে টেনে নেবে বুকে পাথর চাপার যে যন্ত্রণা এতদিন আমাকে তাড়িয়ে বেরাতো তপ্ত বালুতে দগ্ধ হওয়ায় যে শরীর ছিল ব্যথার দহন নবীজির আলিঙ্গনে সে যন্ত্রণা উদাহ হয়ে যাবে মাঝে মাঝে ভাবি যদি স্মৃতি প্রতারণা করত আর পৃথিবী ফিরে যেত আরও আদিম সময়ে সাড়ে চোদ্দশো বছর আগে নবীজির দেখা পাওয়ার আশা পেলে আমি নিঃসংকোচে হাটে মাঠে বিক্রি হতে রাজি আরব আর অনারব যত খুশি আমার বুকের উপর তুলে দিকে শক্ত পাথর নবীজির আলিঙ্গন পেলে বুকে উপর পাহাড় উঠে গেলেও ক্ষতি নেই